নমস্কার, আপনাদের সঙ্গে আমি Neha Sultana, আর আপনারা শুনছেন আমার ডায়েরির মনের কথা। আমাদের আশেপাশে কিছু স্রোতের বিপরীতে চলা মানুষ থাকে। সময়ের সাথে তাল মেলাতে তারা নাস্তানাবুদ। ব্যস্ত কর্পোরেট দুনিয়ায় কিছু ব্যতিক্রমী মেধা থাকে, যাদের গতানুগতিক দশটা পাঁচটার কোনো চাকরি আকৃষ্ট করে না। শহুরে ছুটে চলা এই জনস্রোতে তারা যেন আশার দূত, যে ভালোবাসার আলো বিতরণ করতে চায়। তেমনই এক অদ্ভুত বোহেমিয়ান চরিত্র অমলকান্তি, যে আর সবার থেকে আলাদা। তার নামের অর্থই নির্মল দীপ্তি। সেই সমস্ত গড্ডালিকা প্রবাহের বাইরে থাকা ছেলে মেয়েদের দেখলে আমার মনে পড়ে নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা কবিতা অমলকান্তি। অমলকান্তি আমার বন্ধু। স্কুলে আমরা একসঙ্গে পড়তাম। রোজ দেরি করে ক্লাসে আসতো, পড়া পারতো না। শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের। আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি সেসব কিছু হতে চায়নি, সে রোদ্দুর হতে চেয়েছিল। ক্ষান্ত বর্ষণ কাকডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর, জাম আর জামরুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতন লেগে থাকে। আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে। মাঝে মধ্যে আমার সঙ্গে দেখা করতে আসে, চা খায়, এটা ওটা গল্প করে, তারপর বলে, উঠি তাহলে। আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে, অনায়াসে সে ডাক্তার হতে পারত। যে ডাক্তার হতে চেয়েছিল, উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না। অথচ সকলেরই ইচ্ছে পূরণ হলো এক অমলকান্তি ছাড়া। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 যে একদিন রোদ্দুর হতে চেয়েছিল।
আমরা অনেকেই এমন আকাশ কুসুম স্বপ্নে বাঁচি, কিন্তু বাস্তব বড়ই ভিন্ন, বড্ড জটিল। তাই একটা সময় আমরা বাধ্য হই আমাদের উড়নচণ্ডী মনকে শান্ত করে চার দেওয়ালে বন্দি করতে। আমাদের অনেকের মধ্যেই অমলকান্তি লুকিয়ে আছে, যাদের স্বপ্ন আজীবন অধরা এক স্বপ্ন হয়েই রয়ে যায়।